উপহাস। গোপাল একদিন পেট ব্যথার যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছিল। সে এক ভীষণ যন্ত্রণা যন্ত্রণায় অস্থির হয়ে সে রাজসভাতেই শুয়ে পড়ে বলতে লাগলো, দোহাই মা কালী, আমার পেটের যন্ত্রণা কমিয়ে দাও মা, এ যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। মা, মা গো, আমার যন্ত্রণা ভালো করে দাও, আমি সাত দিনের মধ্যে তোমার কাছে জোড়া পাঠা বলি দেব। কিছুক্ষণ পরে গোপালের যন্ত্রণার উপশম ঘটল। সে উঠে বসে একটা পান খেয়ে বলল, পেটের যন্ত্রণা তো এমনিতেই কমে যেত, এতে আর মা কালীর কেরামতি কোথায়? তবে আর মা কালীর কাছে জোড়া পাঠা বলি দিতে যাব কোন দুঃখে? গোপাল দিব্যি খোশ মেজাজে গল্প করতে লাগলো। কিন্তু আবার কিছুক্ষণ পর ভীষণ যন্ত্রণা শুরু হলো। গোপাল কাটা ছাগলের মতোই দাপাতে দাপাতে বলল, হো মা, মা কালী, আমি কি তোমায় জোড়া পাঠা বলি দিতাম না? আমি তো উপহাস করছিলাম। এত বোঝো মা, উপহাস বোঝো না।